ঢাকা ১০ আসনের দুই কন্যা হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট আপা শেখ রেহানা, আপনাদের দুজনের দায়িত্ব আমার।
আজকে আমি নিয়ে আসছি নায়ক ফেরদৌস কিভাবে আম্লীগকে তেল দিয়ে এমপি হয়ে গেল তার কিছু ভিডিও আপনাদের জন্য। কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
যেসব পুলিশের গুলিতে ছাত্ররা আহত বা নিহত হচ্ছে তাদের শাস্তির জন্য শিক্ষকরা বা ছাত্ররা নতুনভাবে আন্দোলন করছে বা তারা দাবি জানাচ্ছে, এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
আমরা এখনই তো নিশ্চিত হতে পারি না যে পুলিশের গুলিতে নিহত হয়েছে কিনা, কারণ এখানে
পুলিশের গুলিতে বলে ছাত্র মরে না, এটা কোনো কথা ভাই কন? এই বোকা চৌধুরী মনে করে যে বাংলাদেশের মানুষ সবাই বোকা চৌধুরী, সেজন্য আমাদেরকে বোকা বানাইতে চায়, বুঝছেন? এখন চলেন তেল দেওয়া ভিডিও দেখি বোকা চৌধুরীর।
৬-৭টা পুরস্কার পেয়েছো, তার মানেই না তুমি মনোনয়ন পেয়ে যাবে।
বলা যায় না, দুই আপার সামনে বসে আছে, মনোনয়ন পেয়েও যেতে পারি।
এই অনুষ্ঠানটা কিন্তু 2022 সালের, 22 সাল থেকেই এই আম্লীগ সরকারকে তেল দিয়ে চলে এই বোকা চৌধুরী।
কথা দিচ্ছি, এই ঢাকা ১০ আসনের দুই কন্যা হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট আপা শেখ রেহানা, আপনাদের দুজনের দায়িত্ব আমার। আমি আপনাদেরকে এই এলাকায় দেখে শুনে রাখবো ইনশাআল্লাহ।
দেখছেন কি পরিমাণ তেলবাজ, এদেরকে আসলে চিনে রাখেন, ভবিষ্যতে কিন্তু আবার এরা দেশে আসবে। সবকিছু ভুলে যাবেন না আপনারা, আসলে এরাই এই দেশের একমাত্র শত্রু এবং তেলবাজ।
এখনো বিশ্বাস হচ্ছে না, এখন আমার হার্টবিট চলছে, অবিশ্বাস্য একটা ঘটনা ঘটে গেছে আজকে।
তুমি বিশ্বাস কিভাবে করবা? কারণ তুমি তেল দিয়ে দিয়ে তো সংসদ সদস্য হয়েছো, তোমার বিশ্বাস হবে কেমনে? তুমি তো পাশ করো নাই জনগণের ভোটে, তুমি তো চুরি করে পাশ হয়েছো, তোমার বিশ্বাস হবে কেমনে? শালার তেলবাজ বোকা চৌধুরী। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আসসালামু আলাইকুম।